বাসায় একদমই তরকারি ছিল না, তাই আমার হাজব্যান্ডকে বললাম কিছু তরকারি আনতে। ফুলকপি, ধনিয়া পাতা আর কিছু দেশি মুরগির ডিম কিনে নিয়ে এসেছিলো। তো এইগুলো আমি সুন্দর মতনভাবে উঠিয়ে রাখছি। আর সকালবেলায় খুব দ্রুত উঠতে হবে ঘুম থেকে, সকালবেলায় উঠে রান্না বান্না শুরু করে দিতে হবে। তো ভোর আমি 6:30টায় উঠেছিলাম, উঠে এখন রান্না বান্না শুরু করে দিয়েছি। যেহেতু ফুলকপি আর ডিম নিয়ে এসেছে, তো ফুলকপিটা আগে রান্না করছি। এখানে জিরা, পেঁয়াজ আর হচ্ছে এলাচ আমি ভেজে নিয়েছি, ভেজে উঠিয়ে রাখছি। ফুলকপিটা কেটে সুন্দর মতন ধুয়ে নিয়েছি। এখন তেলের ভিতরে লবণ হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে ফুলকপিটা ভেজে নিচ্ছি। এভাবে ফুলকপিটা রান্না করলে কিন্তু অনেক বেশি মজার হয়। সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি বাটা মশলাটা করে নিচ্ছি, যেটা ভেজে রেখেছিলাম সেটা সুন্দর মতন বেটে নিচ্ছি। ফুলকপি যারা খেতে পছন্দ করেন একবার এভাবে রান্না করে দেখবেন অনেক দারুণ হয়। কাঁচা মরিচ আর রসুনটা ভালো মতনভাবে বেটে আমি এখানে দিয়ে কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে কষিয়ে নিচ্ছি। ফুলকপির তরকারি আমার এমনিতেই অনেক ভালো লাগে, আর এখন শীতের সময় কিন্তু ফুলকপির তরকারিটা আরও বেশি স্বাদটা বেড়ে যায়। তো এখন আমি বাটা মশলাটা দিয়ে ভালো মতনভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমি 2 পিস রুই মাছ আর 1 পিস ইলিশ মাছ ভালো মতন ভেজে এখন তরকারিটা একদম ফুলফিল রান্না করে নিচ্ছি। কিছুটা ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। উপর থেকে কিছু সামান্য ফ্রেশ ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিলাম। এই রান্নাটা খেতে যে এত মজার হয়, ফুলকপির পাতলা ঝোল, সামান্য একটু লবণ কম হয়েছিল সেটা দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। সকাল সকাল এরকম একটা পাতলা ফুলকপির ঝোলের সাথে গরম গরম ভাত কিন্তু খেতে অনেক দারুণ লাগে। আমার হাজব্যান্ড আবার অন্য কোনো মাছ খেতে চায় না, শুধু ইলিশ মাছ পছন্দ করে, তাই প্রতিটা তরকারিতে তার জন্য ইলিশ মাছ দিতে হয়। তো আমি খুব সুন্দর মতন মাখিয়ে হাজব্যান্ডকে খাওয়াই দিচ্ছিলাম। সবাই আমাদের জন্য অনেক দোয়া করবেন যেন খুব সুন্দর মতনভাবে সংসারটা করতে পারি আর আপনাদের সাথে থাকতে পারি। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমাদের পাশে থাকবেন। তো এখানে আমি কিন্তু খাওয়া দাওয়া শেষ করার পরে আমার ছেলেটার জন্য কিছু জিনিসপাতি কেনা হয়েছিল শীতের, সেগুলো আর কি গুছাচ্ছিলাম। একটা ক্রিম কিনেছি, আর এখানে কিছু গেঞ্জি, জুতা, মোজা এগুলা কিনেছিলাম আর কি শীতের যা লাগে। কিছু ফল কিনে নিয়ে এসেছিলো, সেগুলো আমি ডালায় ঢেলে সুন্দর মতন করে রেখে দিচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ।